বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে রাতে, মানে মধ্যরাতে আসলে সেখানে ইউরো কাপ টুর্নামেন্টে স্পেন জয়ী হয়েছে ইংল্যান্ডকে দুই এক গোলে পরাজিত করে। আর কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা জয়লাভ করেছে কলম্বিয়ার বিরুদ্ধে। খেলাধুলায় যখন অংশগ্রহণ করবে দুটি দল, দুটি দলকে জয়ের জয়ী হওয়ার সুযোগই নেই, আবার বিজয়ী হওয়ার সুযোগই নেই। এখানে একটি দল জয়ী হবে, একটি দল পরাজয় হবে। কিন্তু ফুটবল, সমগ্র ফুটবল প্রেমীরা তাকিয়েছিল কালকে এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার দিকে তাকিয়েছিল। ফাইনাল খেলাটা অনেকে রাত জেগে উপভোগ করেছে করেছেন অনেকে মনে করেন যে আপনার শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত অনেকে এই খেলাটাও রাত জেগে উপভোগ করেছে। বাংলাদেশের মানুষ স্বাভাবিক আর্জেন্টিনা বা ব্রাজিল যে টিমে অংশগ্রহণ করে না কেন, কোনো বড় আসরে তখন মানুষ তাকিয়ে থাকে। এখানে আর্জেন্টিনা ফাইনাল খেলেছে, ব্রাজিল সমর্থক যারা এরাও রাত জেগে খেলা দেখেছেন, সকালবেলা রাত সকালবেলা খেলা দেখে তারপরে ঘুমিয়েছেন বা কর্মস্থলে গিয়েছেন, কেউ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছেন। কারণ ব্রাজিল সমর্থক স্বভাবত তারা কারণে তারা আর্জেন্টিনা যাতে পরাজিত পরাজয়ের অপেক্ষায় তারা খেলাটা দেখেছে। আর ব্রাজিল যে টুর্নামেন্টে ফাইনাল খেলে সেখানে কিন্তু স্বাভাবিক কারণে আর্জেন্টিনার সমর্থকরা ব্রাজিলের পরাজয় দেখার জন্য কিন্তু ম্যাচটা দেখতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু দিন শেষে দিন শেষে কিন্তু ফুটবলের বিজয়ী হয়ে বিজয় হয়েছে। কারণ মানুষ ফুটবল হচ্ছে এমন একটি খেলা, সেটা হচ্ছে গিয়ে বিশ্বের মাঝে এক নম্বর জনপ্রিয় যদি কোনো ম্যাচ খেলা থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ফুটবল। আর বাংলাদেশে যে পরিমাণ ফুটবল প্রেমী আছে সে পরিমাণ কিন্তু ভালো ফুটবলার নেই, কিংবা ফুটবলার তৈরি করার যে সংস্থাগুলো সে সংস্থাগুলো তাদের সঠিক নেতৃত্ব দিতে পারছে না বলেই কিন্তু ভালো ফুটবলার তৈরি হচ্ছে না। আর এই আজকের আমি আজকের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ইউরো চ্যাম্পিয়ন স্পেনে স্পেনকে শুভেচ্ছা জানা জানাচ্ছি এবং সেই সাথে ইংল্যান্ড এবং কলম্বিয়ার জন্য শুভকামনা রইল। বিশেষ করে ইংল্যান্ডের জন্য দুঃখজনক, উনিশশো ছেষট্টি সালের পর তারা দীর্ঘ চৌত্রিশ এবং চার তিরিশ আটান্ন বছরে তারা এখন পর্যন্ত কোনো বড় টুর্নামেন্টে ম্যাচ জিততে পারেনি, ফাইনালে গিয়ে কিন্তু পরাজিত হয়েছে, গতবারও পরাজিত হয়েছে। ইংল্যান্ডের জন্য বিশেষ করে রইল শুভকামনা। আর আমরা সিলেটবাসী সবসময় ইংল্যান্ডের পাশে থাকার চেষ্টা করি, কারণ ইংল্যান্ডের ইংল্যান্ড হচ্ছে আমাদের সিলেটের দ্বিতীয় বাড়ি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।